পালাও পালাও, দিস না, আমার দিস না, আমার দিস না, আমার দিস না, ক্যামেরা দিস না, ঠান্ডা পানি ধরো।
এ আমাদের ক্যামেরা দিও না। না, তোমাকে নামাই দেবো না। এখানে কিন্তু একবারে কোমর জলের উপরে উঠে গেছে। দেখুন বন্ধুরা, সুন্দর লাগছে, একবারে নদী হয়ে গেছে, নদী। আমি তো খুব রিস্কের উপর ভিডিও করছি, মোবাইলটা আমরা কিন্তু রিস্কের উপর ভিডিও করছি, মোবাইল পড়ে গেলে শেষ, মোবাইল পড়ে গেলে শেষ।
মানুষের ঘরের মধ্যে কিন্তু পানি ঢুকে গেছে। কি খারাপ অবস্থা দেখতে পাচ্ছেন।
ছাতকের বর্তমানে এই অবস্থা দেখেন, বাচ্চা কাচ্চা নিরাপদ আশ্রয় নিয়ে যাচ্ছে। আর রাস্তার উপরে কি পরিমাণ জল দেখতেই পাচ্ছেন, জলের কিন্তু ব্যাপক স্রোত। এই যে দেখেন একজন বাচ্চা কিন্তু হাঁড়ির মধ্যে করে নিয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন মানুষের দুর্ভোগ, নিরাপদ আশ্রয় নিয়ে যাচ্ছে। আর রাস্তার উপরে দেখেন কি পরিমাণে জলের স্রোত। এসো এসো, তাড়াতাড়ি এসো,
ইয়া হায় হায়, এরা দল বেঁধে নামে পড়েছে নাই। যাও যাও, তুমি বাবুর সাথে যাও, বাবুর সাথে যাও।
এসো আমার সাথে এসো,
ওই ধরে নিয়ে আসো। মিথিলা, হাতে তোমার বাবুর কোলে উঠে যাও। ওই দেখো একটা পিসি নামছে, ওই দেখো। ওর কি ভয় করছে নাকি?
এসো এসো।
মিথিলা, মিথিলা বাবু আজকে নামছেন। ইয়া
তোমার তো কোনো সাহস কিছু বলার নেই নাকি?
কি দেখেন সবাই বন্যার পানিতে কিন্তু অনেক আনন্দ করছে, সবাই দল বেঁধে বেঁধে কত আনন্দ করছে।
এসো আমার ঘাড়ে এসো, ঘাড়ে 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 এসো, এসো আমার ঘাড়ে উঠবো, এসো।
আসলে আসলে এরকম পানি হলে একটু খেলা করতে ইচ্ছা করে তাদের, আনন্দ করতে ইচ্ছা করে, সেটাই করছে।
আরে চলে গেছে, চলে গেছে।
আর মিথিলা ওদিকে লুকাইছে, মিথিলা যাবে না তাই।
এইদিকে পারবে না ওইদিকে পারবে, বারবার।
মিথিলা ওর বাবুকে নিয়ে একটু বন্যার পানিতে নামার ইচ্ছা করছিল, কিন্তু মিথিলা লুকাইছে, মিথিলা ভয় পাচ্ছে। আপনিও যাবেন নাকি? এখন দেখে আসি মিথিলা কোথায় লুকাইছে। বাবুর সাথে যাবে না তো এখানে সে লুকাইছে।
মিথিলা আছে।
তুমি কি জলে ভয় পাও? লুকাইছো কেন? ওই যে সবাই দেখো আনন্দ করছে, তুমি একটু যাও, যাও তোমার বাবুর সাথে যাও, সবাই তো আনন্দ করছে। তৃতীয় দিনেও জল খুব বেশি কমছে না, সামান্য একটু জল কমছে, একই অবস্থায় আছে। সবাই অনেক বেশি আনন্দ করছে বন্যার পানিতে। সেই সাথে মিথিলার বাবুও নেমে পড়ছে, মিথিলাকে তো নিয়ে আসতে পারতাছে না। কি করবা? এবার কিন্তু মিথিলা তার বাবুর ঘাড়ে উঠে যাচ্ছে। মিথিলার অনেক সাহস হয়েছে এবার মিথিলা সাহস করছে, তাই না? মিথিলা সাহস করছে।
এই যে মিথিলা কই? মিথিলা আমার ঘাড়ে উঠে গেছে। আমি আর মিথিলা এখন জলের মধ্যে, দেখুন কতটা জল। দেখেন বন্ধুরা কতটা জল হয়েছে। মিথিলা কোথায়? মিথিলাকে দেখা যাচ্ছে না। মিথিলা ভয় লাগছে? হ্যাঁ, তোমার কি ভয় লাগছে? আমাদের পিছনে কি পরিমাণ জল, সামনে কি পরিমাণ জল, সবকিছু আপনাদের দেখাবো, আপনার সাথে থাকবেন। এই যে আমরা হাঁটতেই পারতেছি না, এত পরিমাণে জলের স্রোত, ও সর্বনাশ। সামনের দিকে কিন্তু যাওয়া যাচ্ছে না, হ্যাঁ? আসার সময় কিন্তু সুবিধা হবে। কি পরিমাণে জল ঢুকতেছে, হ্যাঁ কিডনি ব্লক হয়ে যায়, কিডনি ব্লক হয়ে যায় বলে।
আঙ্কেল কিডনি ব্লক হয়ে যায় আমার, কিডনি ব্লক হয়ে যায়।
হ্যাঁ হাঁটো, দেখো এই সাইডে কিন্তু আবার এ থাকবে, ড্রেন থাকবে, ড্রেন। এদিকে সরে এসো, সরে এসো। এখানে কিন্তু সেই চার রাস্তার মোড়, এখানে কিন্তু আরো বেশি পানি। ওইদিকে যাবো, ঠিক আছে? এই যে দেখুন বন্ধুরা, এখানে কিন্তু কোমর পানি, এই যে একবারে কোমর পানি, সামনে আরো বেশি।
সামনে আরো বেশি।
কি পরিমাণে জল হচ্ছে দেখলে বুঝতে পারছেন। তুমি একটু দেখো, তোমাকে দেখাই। এই যে, এই সব না, আমি তো হাঁটতে পারতেছি না। ওরে স্রোত, যেদিকে যাবেন খালি পানি, এত পরিমাণে পানি।
ওই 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 দিকে
এই যে ওদের বলো যে আমরা করতেছি না। এই যে এখানে কিন্তু কয়তলা বিল্ডিং এটা? 1 2 3, তিনতলা বিল্ডিং।
তিনতলা।
বিল্ডিং এর নিচে গিয়ে কিন্তু পানি উঠে গেছে। দেখেন কি পরিমাণে পানি, কোমর পানি।
পালাও পালাও, দিস না, আমার দিস না, আমার দিস না, আমার দিস না, ক্যামেরা দিস না, ঠান্ডা পানি রে ধরো।
এ আমাদের ক্যামেরা দিও না। এইখানে কিন্তু কোমর জলের উপরে উঠে গেছে।
আঙ্কেল ছাতা আলাই দেই, মেঘ নাই।
না বৃষ্টি পড়ে না, বৃষ্টি পড়ে তো।
এ রে
এইখানে তো একবারে কোমর জলের বেশি উঠে গেছে। মিথিলা, ও মিথিলা, নামাই দিব নাকি তোমাকে একটু? হ্যাঁ মিথিলা তো ভয় করছে। না তোমাকে নামাই দেবো না। এখানে কিন্তু একবারে কোমর জলের উপরে উঠে গেছে। দেখুন বন্ধুরা, একবারে কোমর জলের উপরে।
কই
এখানে দেখেন একবারে কোমর জলের উপরে।
ও আঙ্কেল না বান আছে আঙ্কেল এখানে।
হ্যাঁ এখানে বান আছে জানি। দেখুন কি পরিমাণে জল হয়েছে, যেদিকে যাবেন খালি জল আর জল। এই যে মিথিলা তো খুব সুন্দরভাবে বসে আছে, ভয়ও পাচ্ছে। মিথিলা তোমার ভয় পাচ্ছে? ভয় লাগছে?
আঙ্কেল ছাতা দিতাম,
সাঁতার দিবা? দাও।
ছাতাটা ধরুন না পড়বো।
সাঁতার ধরলে মিথিলা তো পড়ে যাবে না।
ও আচ্ছা দিতাম নি।
এই যে দেখো মিথিলা, তোমরা ভাইয়া সামাদ ভাইয়া সাঁতার দিচ্ছে। এই যে কি পরিমাণে জল রাস্তার উপরে দেখতেই পাচ্ছেন বন্ধুরা। মিথিলা ভালো করে ধরো আমাকে। হ্যাঁ এই যে সুন্দর লাগছে, একবারে নদী হয়ে গেছে, নদী। আমি তো খুব রিস্কের উপর ভিডিও করছি, মোবাইলটা পড়ে গেলে শেষ সামাদ। দেখুন এদিকেও জল, এদিকেও জল,
সামনে আগানো যায় না
এদিকেও জল, চারিদিকে কিন্তু জল।
আঙ্কেল,
হ্যাঁ যাও যাও সমাজ যাও, সমাজ যাও। এখানে ব্যাপক স্রোত, হাঁটার মতো নাই।
সামনে একটু বেশি হইব।
এখানে একবারে বুক জল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু রিস্কের উপর ভিডিও করছি, মোবাইল পড়ে গেলে শেষ, মোবাইল পড়ে গেলে শেষ। এই যে আমাদের আতিকের দোকান বন্ধ, সব জায়গায় জলে জলাকার হয়ে আছে।
এই যে বন্ধুরা দেখলে বুঝতে পারছেন মানুষের ঘরের মধ্যে কিন্তু পানি ঢুকে গেছে, কি খারাপ অবস্থা দেখতে পাচ্ছেন। এই
আজকে একটু বেশি তো।
এই যে দোকানও কিন্তু বন্ধ, আতিকের দোকান।
সামনে একটা বান আছে।
সামনের একটা বান আছে। এই যে আমাদের অফিসটা এই, আর অফিসের সামনেও কিন্তু জল হয়ে গেছে। কালকে এসব জায়গায় আরো বেশি জল ছিল, জল একটু কমছে। এই যে অফিসের সামনেটা দেখতে পাচ্ছেন, এই যে সে সিঁড়ির ঘাট। চলো চলো এখানে চলো। এই যে সেই ঈদগাহ জলে ভর্তি, জল কিন্তু ঢুকতেছে দেখতে পাচ্ছেন। মিথিলা কান্নাকাটি করো না, চলো আমরা ওইটার উপরে যাই। নদীতে কিন্তু জল একবারে অনেক বেশি হয়ে গেছে, দেখুন কি পরিমাণে জল হয়েছে। না, এই যে মিথিলা তো এত সময় আমার গাড়ি ছিল, এখন নামছে। মিথিলা এ ভালো লাগছে ওইসব ফল ফল। এই দেখুন কি পরিমাণে জল হয়েছে নদীতে। আর সে সিঁড়ির ঘাটটা একবারে কচুরিপানায় ভরে গেছে। নদীতে প্রচুর স্রোত, ওদিক ছাতক বাজার তো অনেকটাই ডুবে গেছে।